আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তাহলে আপনার কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই।
ভালো আছেন না?
জি ভাই।
তাহলে ভাই আজকে ভাই আপনি কি আইটেম নিয়ে ভাই আপনি দেখানো শুরু করবেন?
আমার তো ভাই আগের আইটেমে ভাই পুরাতন মাল, এই নতুন আয় ভাই, যে যে নিত্য নতুন আমার কাছে ভিডিও গুলা, মানে নিত্য নতুন যে মালগুলো আমার কাছে আসে বা টিপগুলো আসে, বস্তাগুলো আসে, তখন আপনাদের কাছে আমি ভিডিওগুলো তুলে ধরি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
বা আজকে অনেকদিন ধরে হয়তো ভিডিও আপনাদের দিতে পারতেছি না, আজকে আমাদের কিছু নতুন গাইড ঢুকছে, মালগুলো ভাঙছি, তারপর মালগুলো সেট করলাম, ঠিকঠাক করলাম, যেমন মাল আয়রন করে মালগুলো তুললাম।
ও আচ্ছা আচ্ছা, হুম,
এখন আপনাদের আমি কিছু স্যাম্পল দেখাবো ধারণা দেওয়ার জন্য।
ধারণা দেওয়ার জন্য না,
হ্যাঁ, ধারণা দেওয়ার জন্য। আমার আগে কই এখনো কই, আগে কইছি এখনো বলতেছি, এইগুলো আমার পুরাতন সেকেন্ড হ্যান্ড লটের মাল।
পুরাতন সেকেন্ড হ্যান্ড লটের মাল, সুন্দর কথা।
জি, যারা ব্যানার ফুটপাতে বিক্রি করে শুধু হকার ভাইদের জন্য এইগুলা।
হকার ভাই
হ্যাঁ, হকার ভাইদের জন্য। আপনারা নিয়ে শোরুমে বিক্রি করবেন, এই সাগর ভাই শোরুমে মাল বিক্রি করতে পারি না ভাই, আমার কাছে এইসব কথা যুক্তি হবে না ভাই।
না না, এটা চলবে না এটা,
আমি আগেও বলতেছি এখনো বলতেছি, আমি প্রয়োজন মাল কম বিক্রি করবো, অথচ মিথ্যা কথা মাল বিক্রি করবো না। আমি বারবার আপনাদের বলি এগুলো সেকেন্ড লটের মাল ভাই, পুরাতন সেকেন্ড লটের মাল। এরপরে আপনারা বলেন আমি নাকি আপনাদের সাথে নাকি বাটপারি সিটারি করি। আপনি বলেন তো ভাই, শুভ ভাই আপনি বলেন ভাই,
না না না, এটা ঠিক না ভাই। আপনি ভিডিওতে মাল বিক্রি করেন, অনলাইনে যা সত্যি আপনি সেটা বলে মাল বিক্রি করেন।
তারপর আপনারাও তো নিজে লিখেও দেন ডেসক্রিপশনে।
হ্যাঁ, কাস্টমার যদি বুঝতে ভুল করে এটা তার ব্যর্থতা।
হ্যাঁ, আমি এখনো বলতেছি এগুলো সেকেন্ড লটের মাল, পুরাতন সেকেন্ড লটের মাল ভাই।
পুরাতন সেকেন্ড হ্যান্ড লটের মাল।
যারা ব্যানে ফুটপাতে হকারি করে শুধু এই বাইরে এই ব্যবসা নিয়ে করবেন ভাই আমার সাথে।
আচ্ছা আচ্ছা, হুম, সাগর ভাই কিন্তু সব কিছু কিন্তু গুমর কিন্তু বলে দিছে, ঠিক আছে? সাগর ভাই সত্য কথা বলে মাল বিক্রি করে, কিন্তু অন্য অন্য যারা ব্যবসা করে তারা কিন্তু এত সত্য কথা বলে কিন্তু মাল বিক্রি করে না।
আমার একটা গাইড আছে, গাইড ভাঙ্গি মাল বস্তা ভাঙ্গি ভাঙ্গিয়া সিরা ভার মালগুলো সেট করি, তারপর আমরা মাল আয়রন করি, তারপর মালগুলো ওয়াশ করি, তারপর মালগুলো বিক্রি করি।
প্রতি সপ্তাহে মাল ঢুকে না?
তারপরে ভুলে ভালো বলছে আপনার কাছে সিরা ভার মাল চলে যায়, এই মালটা আমি পাল্টাই দিব।
ও আচ্ছা, মানে প্রতি সপ্তাহে মাল ঢুকে।
প্রতি সপ্তাহ ঢুকে, মাসেও ঢুকে, কারণ এগুলো স্টেশন নাই ভাই।
ও আচ্ছা, তাহলে এই সপ্তাহে ভাই আজকে ভাই কি মাল ঢুকলো দেখান, দেখান ভাই আজকে এই সপ্তাহে কি মাল ঢুকলো,
এই সপ্তাহ মাল ঢুকছে, আমি আমি আপনাদের কাছে তুলে ধরতেছি। আমার কাছে আমরা লোকেশন একটু ভালো বলতেছি আসার, এই দেখেন মারা দেখছেন ভাই, এটা আছে প্রিন্টেড ডিলারের মধ্যে, প্রিন্টেড ডিলারের মধ্যে।
আগে মাল দেখান। হ্যাঁ ভাই, খুবই চমৎকার ভাই মালটা। ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
তারপর এই দেখেন জাকাশ টাকা ডিজাইন ভাই, এগুলো সব মিলানো থাকবে একটা ফেরির ভিতরে।
হুম, খুবই সুন্দর, খুবই সুন্দর,
আমার কাছে বুঝে কোন সাগর ভাই স্ক্রিনশট দে ভাই, আমার এই ডিজাইনটা দেন, এই ডিজাইনের কালার দেন, অসম্ভব ভাই, আমাকে এক কোটি দিলে আমি পারবো না ভাই।
অসম্ভব। কেন ভাই?
আমার একটা বস্তার ভিতরে এক হাজার পিসের এক হাজার ডিজাইন থাকে, এক হাজার কালারই থাকে।
ও আচ্ছা, যেহেতু লট মাল।
পঞ্চাশ পিসের পেডি, পঞ্চাশ পিস কালার, পঞ্চাশ পিস ডিজাইন।
ও আচ্ছা আচ্ছা,
কারণ এগুলো ভাঙ্গা মাল, আনসেটিং মাল, এগুলো লটের মাল, পুরাতন লটের মাল। আপনারা বুঝতে একটু বুঝছেন ভাই। আমরা কইবেন যে ভাই কালার দেন, ডিজাইন দেন, আমার এই ডিজাইনটা দেন। এখন বুঝি আমি ভিডিও ছাড়ি, হয়তো আপনি এক ঘন্টার ভিতরে পাইতে পারেন, এবার না পাইতে পারেন।
মানে বুঝতে পারছি।
আমার কাছে এই ডিজাইন সবসময় থাকে না ভাই।
হুম, মানে এক হাজার একশো পিস মাল একশোটা ডিজাইন।
জি,
তাহলে আজকে আপনি একটু কী কী ডিজাইন আনছেন মালগুলো আপনি একটু দেখান কাস্টমারদের।
এই যে একটা দেন ভাই, এই মালটা মার্কেটে রেট আছে পাঁচ সাতশো টাকা, আমি এই মালটা অনলি দিচ্ছি আপনাকে সত্তর টাকায়,
হ্যাঁ হ্যাঁ ধরে রাখেন। হ্যাঁ মালটা খুব চমৎকার। কি বলেন ভাই, অনলি মাত্র সত্তর টাকা?
সত্তর টাকায়।
কি বলেন,
মার্কেটে গেলে আপনার সাত থেকে আটশো টাকা লাগবে এই এই ডিজাইনটা কিনতে গেলে।
এত সুন্দর মাল আপনি সত্তর টাকা দিয়ে দিচ্ছেন?
জি ভাই, এইগুলো ভাই আমি বললাম না পুরাতন সেখানে লটের মাল ভাই, এই জন্য ভাই সত্তর টাকাই দেন ভাই।
ও মানে সেকেন্ড হ্যান্ড লটের মাল বলে সম্ভব?
মালটা মার্কেটে কিনতে গেলে হাজার চোদ্দশো টাকা লাগবে ভাই।
ওয়াও, খুব চমৎকার, খুব চমৎকার ডিজাইন ভাই।
দেখেন ভাই, অনলি মাত্র সত্তর টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভাই, মাল কি কোনো ছিঁড়া ফাটা আছে?
সিটা ফেরত হলে মাল ভাই ফেরত, প্রথম বলছি, এখন আবার আবার মাঝখান বলতেছি।
মাল ফেরত? ও আচ্ছা, আর আপনি কি বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে মাল কি কুরিয়ার সার্ভিস করে থাকেন?
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি মাল কুরিয়া করে থাকি, ঘরে বসে মাল পাইবেন যদি।
ঘরে বসে?
হ্যাঁ, আমাকে সেই ক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর না হলে পাঁচ হাজার টাকার ভিতরে মাল নিলে আপনার করতে হবে এক হাজার বিশ টাকা বিকাশ নাম্বার, আর বাকি টাকা কন্ডিশনে হাজার হবে।
কি বলেন ভাই? আচ্ছা, কত টাকা? আচ্ছা আচ্ছা ঠিক, মানে কোন মাল হাতে পাওয়ার পর টাকা?
হ্যাঁ, পাঁচ পাঁচ হাজার টাকার উপরে উঠবেন, আমার দুই হাজার চল্লিশ টাকা করতে হবে পেমেন্ট, আর বাকি টাকা মাল কন্ডিশনে হবে।
ও আচ্ছা আচ্ছা, সাগর ভাই কিন্তু সব বলে দিছে, বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে সাগর ভাই কিন্তু মাল কিন্তু কন্ডিশন করে থাকে।
এই দেখেন পিছনে কাজ আবার।
আর এই সাগর ভাইয়ের মাল কিন্তু আপনার শোরুমে শপিং মলে বিক্রি করা কিন্তু কোনো মাল না, এটা একমাত্র হকার কালেকশন। আর এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড লট, সাগর ভাই বারবার কিন্তু বলে দিছে। আর ভিডিওটি টেনে দেখবেন না, টেনে দেখলে কিন্তু অনেক কিছু কিন্তু মিস্টেক করবেন। আর সাগর ভাই বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে কিন্তু মাল কুরিয়ার সার্ভিস করে থাকে। আর যারা ভিডিও কলে মাল দেখতে চান, সাগর ভাইয়ের কাছে মালের অর্ডার কনফার্ম করতে চান, তারা অবশ্যই সাগর ভাইয়ের ফেসটা দেখবেন, ভিডিও কলে ফোন দিবেন, তারপরে টাকা অ্যাডভান্স করবেন। খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, কথা ঠিক করছেন ভাই, ভালো কথা মনে করে দিয়েছেন ভাই।
হ্যাঁ ভাই,
এটাকে কিন্তু কিছু কিছু ঘটনা ঘটছে আমার সাথে, মালও দেখ আর কিছু কথা বলি।
হ্যাঁ বলেন ভাই।
আপনি মনে করেন আমার মাল আমার জিনিস ডাউনলোড দিয়ে নিয়ে তারা মাল নিয়ে টাকা নিয়ে একশো দুইশো পাঁচশো করে নিতেছে গা ভাই।
ভাই এরকম অসংখ্য হইতাছে ভাই।
এরকম আমি আগে কবে দেখি ভাই, ফেসটা নেন, ফেসটা নেন ভাই, আমার ফেসটা লাগাবে ভিডিও কল দিয়ে আগে কিন্তু মিলা লইবেন আমার চেহারার সাথে, তারপরে সাথে না ভাই লম্বা চুল তত না ভাই, লম্বা চুল পরে ফেটল না, আমি হয়তো দুদিন পরে কেটে ফেলাইতে পারি, হয়তো আবার কয়েকদিন পরে ফাইকে যেতে পারে, হয়তো নেড়া হয়ে যেতে পারি ভাই।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে লম্বা চুল আছে, চুলটা কিন্তু আলগা না। আচ্ছা আচ্ছা আচ্ছা, না এটা একটা পরিচিত। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই, চুলটা বেশি বড় ফেটল না ভাই। এই দেখেন ভাই, এটা হচ্ছে ভাই টপস, টপস এটা দিচ্ছি ভাই মার্কেটে গেলে দুই থেকে তিন হাজার টাকা লাগে, এই টপসটা দিচ্ছি মাত্র অনলি একশো টাকায়, অনলি একশো টাকায়।
এটা টপস না? এই টপসের দাম কত ভাই? কি বলেন, এত সুন্দর টপ একশো টাকা? খুব চমৎকার কালার।
আমি আরো চাইতেছি আপনারে, এই যে প্রিন্টে থাকবো, কাজ করে থাকবো, দেখছেন এই যে শার্ট সিস্টেম, short shirt, full shirt, এরকম মেলানো যাবে লেডিস, মানে এরকম লেডিস, সবই লেডিস।
হুম, খুবই সুন্দর tops, খুব সুন্দর।
এই দেখছেন ভাই টপস।
হ্যাঁ সাগর ভাই আরেকটা কথা বলি একটু মাল একটু, হ্যাঁ আপনার আগে লোকেশনটা বলেন।
জি ভাই বলেন ভাই। আমার এখানে আসার লোকেশন হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া সিটি মার্কেট। ভুলতা গাউসিয়া, Dhaka গাউসিয়া নয় কিন্তু ভাই, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া সিটি মার্কেট, গুলশিরির সাথে পাঁচশো চার নাম্বার দোকান।
ভুলতা গাউসিয়া না? পাঁচশো চার নম্বর দোকান,
বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, আমি ওই নাম্বারে ফোন দিবেন। যদি ফোন কল না ঢুকে আপনি আসার আগে আমার ফোন দিয়ে জানাবেন, কারণ ভাই অনলাইনে যেহেতু কাজ করি, দোকানে সবসময় থাকতে পারি না, নানান কাজে দৌড়ে দেওয়া হয় ভাই।
ইমো হোয়াটসঅ্যাপে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আপনি মধ্যে ফোন দিয়ে কিছু স্যাম্পল দেখলেন, তারপর আপনার আমি পেটি দিলাম, একশো পিসের পেটি বা পঞ্চাশ পিসের পেটি সবকিছু মিলিয়ে দিলাম,
আচ্ছা, আপনার আপনার কাছ থেকে কেউ যদি মালের অর্ডার করে সর্বোচ্চ কয়শো পিস মাল নিতে হবে?
একশো পিস, সর্বোচ্চ একশো পিস নিয়ে ব্যবসা করতে পারেন।
সর্বোচ্চ একশো পিস। আর সাগর ভাই কিন্তু বলে দিচ্ছে এটা কিন্তু পাইকারি মাল, ঠিক আছে? সর্বোচ্চ একশো পিসের জন্য সাগর ভাইকে নক করবেন।
সত্তর টাকা করে মারতে হয়, সাত হাজার টাকা।
হ্যাঁ, সর্বোচ্চ একশো পিসের জন্য আপনারা অর্ডার করবেন, কিন্তু পাইকারি পাইকারি নিতে হবে, কিন্তু খুচরা মালের জন্য কিন্তু কেউ নক করবেন না।
জি, এই দেখেন টপস গুলা, এগুলো একশো করে টপস।
হ্যাঁ, খুব সুন্দর।
এই দেখেন, দেখাই দিচ্ছি আমরা একটা করে। এই দেখছেন ভাই, ফুল ফুল আছে, শর্ট আছে, সবকিছু মিলানো থাকবে।
হুম, খুবই চমৎকার,
এই দেখেন জামাগুলো,
খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইন।
দেখছেন কত সুন্দর সুন্দর জামা। মার্কেটে গেলে বারোশো, চোদ্দশো, পনেরোশো, তিন হাজার টাকা লাগে এই মালগুলো।
হুম, হ্যাঁ, এটাই তো দেখতেছি, কারণ এটা সেখানে লটের,
তার এগুলো পুরাতন সেকেন্ড লট দিয়ে হয়েছে যে কি ভাই, আমরা একশো টাকা বিক্রি করতেছি এই মালগুলো।
হুম, লটের কারণে এর দামটা অনেক কমে গেছে।
এগুলো অনায়াসে নিয়ে আমরা তিনশো সাড়ে তিনশো টাকা বেচবেন, একশো টাকা করে কিনে। দেখছেন ভাই কাজগুলো,
হ্যাঁ, অনায়াসে তারা দুইশো তিনশো টাকা বিক্রি করতে পারবে এটা অনায়াসে।
এই দেখেন সুন্দর সুন্দর টপ।
হ্যাঁ, খুবই চমৎকার।
এরপরে দেখাবো আমার কাছে কিছু আর দুটো আইটেম আছে, ওড়না আছে আর পায়জামা আছে। তারপরে মনে করেন আমার কাছে যে ওড়না আর যে পায়জামা কথা বলছিলাম, এই যে ওড়না পায়জামা দেখাইতেছি, সুতি থাকবো, জর্জের থাকবো, পিন থাকবো, এমব্রয়ডারি থাকবো, পাঁচ হাতে নামাজে ওড়না সবকিছু মিলানো থাকবো।
আচ্ছা আচ্ছা,
এটাও কইতে ভাই, আমি কিন্তু এক কালার ওড়না দিতে পারতাম না ভাই, এমন মিলানো থাকবো সবকিছু।
মানে এভারেজ মিলানো থাকবে না? দেখি কাপড়টা।
জি ভাই, এই দেখেন ভাই,
হ্যাঁ, কাপড়টা সুতি কাপড়, এটা পিওর সুতি বাটিকের,
একদম সুতি বাটিকা। এটা দিচ্ছে অনলি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা অনলি মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। ভাই, কেউ যদি আপনার একশো দুইশো পাঁচশো পিস এক হাজার পিস মাল চায়, তা মাল কি আপনি দিতে পারবেন ভাই?
অবশ্যই, কি কোন ভাই, এটা তো মাত্র এটা দোকানে আইছেন, গোডাউন তো আছে ভাই, গোডাউন মাল আছে না ভাই, বারো মাস বারো মাস মাল দিয়ে থাকি ভাই।
কি বলেন? ও, গুডাউনও আছে না? ও আচ্ছা আচ্ছা।
দেন জর্জের, যে কোনো মুহূর্তে যে কোনো সময়।
এ উন্না কি আপনার কত, পঞ্চাশ টাকা?
অন্য পঞ্চাশ টাকা, হ্যাঁ অন্য পঞ্চাশ টাকা মাত্র অনলি।
পঞ্চাশ টাকা না? এ একটা একটা ডিজাইনই হবে,
একটা ডিজাইন হবে, মিলানো থাকবে সবকিছু জামার মধ্যে, দেখছেন?
সব কিছু মিলানো থাকবে না?
এই দেখেন,
হ্যাঁ, খুবই চমৎকার।
তারপরে এই যে পায়জামাটা দেখেন, পায়জামা দিয়ে দিচ্ছে অনলি মাত্র পঞ্চাশ টাকা। এই দেখেন অনলি পঞ্চাশ টাকা।
পায়জামা কত দিচ্ছেন? অনলি মাত্র পঞ্চাশ টাকা? কি বলেন ভাই, পঞ্চাশ টাকা আজকাল পায়জামা আছে?
কি করবেন ভাই, এগুলো মালে একশো টাকা পায়জামা ফিফটি পার্সেন্ট লাভ।
হ্যাঁ, খুবই চমৎকার।
দেখছেন ভাই, সুতি জর্জের প্রিন্ট সব কিছু মিলানো থাকবে। এবং এবার আরেকটা বিষয় দেয় না, আবার মনে করেন পেটের ভিতরে পায়জামা ইয়া পাঁচ দুটা জায়গা প্লাজো নর্মাল তো ভাই, ওইটাই না, প্লাজোর মধ্যে সবই ঢুকে আর কি।
মানে এটা লট মাল তো, প্লাজো মজু সবই কিছু ঢুকবে এটা। হুম, প্লাজো না, মানে সব কিছুই থাকবে, ডিভাইডারও থাকে, সেলোয়ারও থাকে, তারপরে আপনার প্লাজোও থাকে, মানে সব মিলানই থাকে, যেহেতু লেডিস আইটেম।
এগুলো অনেক ব্যবসা ব্যবসা করতে পারবেন নিয়ে। জি হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে আমার আজকের মতো মনে করেন যেগুলো আমার আইটেম আমার কাছে আসছিল, আজকে আমি এই এই জায়গায় শেষ করলাম।
জি
কিন্তু দয়া করে ভাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
ভাই, আপনার ওইটা কি?
এগুলো হচ্ছে ভাই, আমার কইলাম যে কইলাম না আমরা ভাই ফেরি করে মাল তুলি ভাই, এরকম এরকম এই যে এই যে আচ্ছা আচ্ছা মনে করছেন, ধন্যবাদ।
ও আচ্ছা, না পেটি তো আপনি বলছেন কিন্তু দেখান নাই তো এটা, ঠিক আছে।
এই যে এরকম পেটি থাকে, পঞ্চাশ পিসে পেটি থাকে।
আচ্ছা আচ্ছা, এই দেখি মালগুলো দেখেন ভিউয়ার্স, এখানে সুন্দর সুন্দর কিন্তু কালার মাল ডিজাইন আছে, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, কিন্তু কোনোটার সাথে কোনোটা আপনার ডিজাইন কিন্তু মিলবে না কখনো, ঠিক আছে।
হ্যাঁ জি, এরকম মিলানো থাকে।
আর আর এগুলো দেখি মালগুলো খুবই চমৎকার, খুবই দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার ডিজাইন, খুবই খুবই গর্জিয়াস কালার মালগুলো দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এই মালগুলো কিন্তু আপনি এক একটা কিন্তু এক এক ডিজাইনে কিন্তু মাল পাবেন। এই মালগুলো দেখেন আপনি, এখানে কিন্তু কোনো সমস্যা কিন্তু নাই।
হ্যাঁ হ্যাঁ, এরকম আমরা হ্যাঁ এরকম আমরা পেটি করে তুলি আর কি মালগুলা।
এখানে আপনি সিকোয়েন্সের কাজ করা পাবেন, এমব্রয়ডারি পাবেন, আরি কাজ পাবেন, ছাপা পাবেন, প্রিন্ট পাবেন, মানে সব আইটেমের মালগুলো আপনি পাবেন এখানে। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর মাল, উপর দিয়েও টাঙানো আছে। তারপরে এই যে উপরে আর কিছু স্যাম্পল আছে, এই যে দেখেন আপনি উপরগুলো আপনি দেখতে পারেন। আর এই উপরেগুলো আপনি কিন্তু আপনার গ্রাউন্ড টপস কিন্তু ঝুলানো কিন্তু আছে। আর হাতের বাম পাশে দেখেন এখানে কিন্তু অসংখ্য পরিমাণ কিন্তু ওয়ান পিস কিন্তু ঝুলানো আছে। খুব সুন্দর সুন্দর কিন্তু মালের কালেকশন। আর এগুলো কিন্তু রং কস কিন্তু একদম গ্যারান্টি।
তাহলে ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং লিঙ্ক দেওয়া থাকবে অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যার যার মালের প্রয়োজন তার অবশ্যই ফোন দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।